আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে সুইডেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা প্রায়ই জানতে চান যে আমরা সুইডেন ভিসার অ্যাপ্রুভালটা কতদিনের মধ্যে পেতে পারি বা রেজাল্ট দিতে কী পরিমাণ সময় লাগে, প্রসেসিং টাইমটা কি, এই ধরনের অনেক প্রশ্ন আপনারা করেন। সো আজকের ভিডিওতে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা যদি সেনজেনের জন্য অর্থাৎ সুইডেনের জন্য অ্যাপ্লাই করেন Bangladesh থেকে, তাহলে আপনার ভিসা অ্যাপ্রুভাল আসতে কতদিন লাগতে পারে। সো ফার্স্ট অফ অল, যেহেতু সেনজেনের ভিসা রেশিও এক এক দেশের এক এক সময় ভালো থাকে, সো বর্তমানে সুইডেনের ভিসা রেশিও ভালো আছে, আপনারা চাইলে সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর থাম্বনেইল বা টাইটেল থেকে অলরেডি আপনারা জেনে গেছেন যে আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনার ফাইলটা যেদিন সাবমিট হবে তার থেকে আপনি উইদিন 15 days অর্থাৎ 15 দিনের মধ্যে, আনুমানিক 2 সপ্তাহের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো এটা খুবই ভালো একটা দিক যে ওরা অ্যাপ্রুভাল হোক বা রিফিউজাল হোক, যেটাই হোক না কেন, রেজাল্টটা খুবই দ্রুত সময়ের মধ্যে দিয়ে দিচ্ছে। সো এটা অনেকগুলো সেনজেন কান্ট্রির থেকে ওরা এই ব্যাপারটা থেকে এগিয়ে আছে যে ওরা রেজাল্টটা খুবই দ্রুত সময়ের মধ্যে প্রোভাইড করতে পারছে। অনেক সেনজেন কান্ট্রি আছে যারা হচ্ছে আপনার ফাইলটা অনেক দিন অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনের রেজাল্ট দিতে অনেক অনেক বেশি সময় লাগে। So in the mean time আপনার পাসপোর্টটা তাদের কাছে আটকে থাকে। যেহেতু এগুলো সেনজেন ভিসাগুলো স্টিকার ভিসা হয়, সো আপনাকে পাসপোর্ট সাবমিট করতে হয় এবং পাসপোর্ট নিজের কাছে রাখবেন এই সুযোগটাও থাকছে না। সো সেক্ষেত্রে আপনারা যারা হচ্ছে গিয়ে অনেক কিছু কান্ট্রি আছে, যেমন আমি নাম মেনশন করলে ইটালি, ফ্রান্স, স্পেন, এইসব দেশে কিন্তু প্রসেসটা অনেক লেন্দি একটা ব্যাপার। মানে আপনি আপনার ফাইলটা সাবমিট করার পর আসলে আপনি নিশ্চিত থাকবেন না আপনি আপনার পাসপোর্টটা কবে ব্যাক পাবেন রেজাল্ট সহ, ভিসা হোক বা না হোক সেটা তো পরের ব্যাপার। সো এখানে হচ্ছে সুইডেন এম্বাসির মাধ্যমে যেসব দেশের ফাইল সাবমিশন হয় সেই সাবমিশনগুলো কিন্তু আপনি যে রেজাল্টটা সেটা খুবই দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ ওরা যে বলে 15 দিন, আপনি 15 দিনের মধ্যেই আপনার রেজাল্টটা পেয়ে যাবেন, হয়তো 1-2 দিন এদিক সেদিক হতে পারে। সো টোটাল প্রসিজারটা আপনি আপনার ফাইল সাবমিট যেদিন করবেন সেই থেকে 15 থেকে 20 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো এখন ব্যাপার হচ্ছে শুধু ফাইল সাবমিট করা এবং রেজাল্ট দ্রুত সময় দিচ্ছে এটাই কিন্তু শেষ কথা না। আপনার পুরো ডকুমেন্টসগুলো অথেন্টিক ওয়েতে প্রসেস করে দেন যদি আপনি সাবমিট করেন, কেবলমাত্র তখনই কিন্তু আপনি ভিসাটা নিশ্চিত পাবেন। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওদের যে রিকোয়ারমেন্ট আছে এটা জেনে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে হবে। এক্ষেত্রে আপনি যদি এইসব ব্যাপারে অভিজ্ঞ থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার ফাইলটা নিজে প্রসেস করবেন। আর যদি কারো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই এইসব ব্যাপারে যাদের অভিজ্ঞতা একটু বেশি আছে তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন বা তাদের মাধ্যমে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। এটা পুরোই একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। সো এই জিনিসটা শুধু মাথায় রাখবেন যে ওদের যে প্রসেসটা আছে, ওরা যে রিকোয়ারমেন্ট দিয়ে রেখেছে ওই অনুযায়ী কিন্তু আপনাকে ফাইলটা সাবমিট করতে হবে। সো এর বাইরে যদি আপনি প্রয়োজনীয় ডকুমেন্টস বাদ দিয়ে ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কম থাকবে। সো এই ব্যাপারে যাদের নলেজটা ভালো আছে তারা অবশ্যই এইসব ব্যাপার খেয়াল রেখে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করবেন। সো এটাই ছিল বেসিক্যালি আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করা। সুইডেন ভিসা রিলেটেড যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে, বা ফাইল সাবমিটের কোনো হেল্পের প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।